আমার দোকানে বইসা তুমি মানুষের ফোনে গো, আমি উত্তরায় আছি, আইসা অফিসের কাজে আছি, আইসা কথা বলতেছি, এটা আর কেউ না দেখছে, আমি তো দেখছি, আমি তো জানি তুমি যে কত ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা কবেরকার ঘটনা?
তখন দিন তারিখ দিয়ে লেখা রাখুন, তুমি যেদিন আকামটা করবা ওই দিন দিন তারিখ দিয়ে লেখা রাখো।
অ্যান্ড ফোনে তো সবসময় মিথ্যা কথা বলা হয়। আমি আসি উত্তরায়, কই আসি ধানমন্ডি।
হ্যাঁ
তুমি আসো ধানমন্ডিতে, বলতেছো উত্তরায়, তুমি আবার বলতেছো তুমি খুব ভালো মানুষ।
হ্যাঁ,
এটা ভালো মানুষের লক্ষণ না। ভালো মানুষের লক্ষণ হয়েছে যেমন আমি এখন আবুলের দোকানে, আমি যারা যেই ফোন দিব, ভাই আমি আবুলের দোকানে আছি,
আবুল দোকান চিনে কেউই
এই যে আবুলের চায়ের দোকান,
এই যে আবুল ভাইয়ের চার দোকান।
আর যে না বলতে পারো জামিয়া রহমানিয়া আরবিয়া
হ্যাঁ,
ওই যে আবুলের চায়ের দোকান চিপার ভিতরে,
মাদ্রাসার সামনে, মহিলা মাদ্রাসার সামনে, এই যে মোল্লা, এই যে গোপালের চার দোকানের সামনে আছে, আর এই গোপালের লন্ড্রি দোকানের সামনে আছে।
বুঝছো? তুমি এখন তুমি ভালো মানুষ নিশ্চয়ই, তোমার নানা দাদা হেরা আরো ভালো, তুমি যেটুক ভালো আছে আর একটু ভালো হওয়ার চেষ্টা করো। তো মনে করো দুনিয়া এবং আখেরাতে দুই জায়গায় ভালো
ডায়লগটা তো তোমার ভালোই হইতে আছে।
না আর দরকার নেই, দিয়ে না।
হবে, ঠিক আছে? ধন্যবাদ।